আসসালামু আলাইকুম। আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন খলিফা হয়েছিলেন তখন এটা সত্যিই খুব সুন্দর। আমি চাই আপনি আসলে এই মুহূর্তে নিজেকে মদিনায় রাখুন। ধরুন আপনি সেখানেই থাকেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু খলিফা, তিনি সালাতের নেতৃত্ব দেন, তিনি ইমামতি করেন। উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, প্রতিদিন ফজরের নামাজের পর আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার বাড়ির বিপরীত দিকে যেতেন এবং তিনি মরুভূমির গভীরে চলে যেতেন। আমি খুব কৌতূহলী ছিলাম, তিনি সেখানে কি করেন। আমি প্রতিদিন তাকে দেখতাম, সালাতুল ফজরে যেতাম এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহু নামাজের পর বাড়ি ফিরে আসেন না, তিনি কেবল মরুভূমিতে চলে যান। উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, প্রতিদিন আমি ভাবতাম সে কোথায় যায়, কোথায় যায়। তিনি বলেন, একদিন আমি মনে মনে ভাবলাম যে আমি তাকে অনুসরণ করব এবং সে কি করছে তা খুঁজে বের করব। আমি আমার এই কৌতূহল কোনোভাবেই কাটিয়ে উঠতে পারছি না। সুতরাং উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি তার থেকে আমার দৃষ্টিশক্তির শেষের দিকে যেখানে সে ছিল সেই গতি বজায় রেখেছিলাম। মানে আমি ততটা দূরে চলে গিয়েছিলাম যেখানে আমি এখনও তাকে দেখতে পাচ্ছিলাম। এবং তারপর সে বলল, আমি তাকে এক ভিটায় পুরনো বাড়িতে যেতে দেখলাম। উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমি দ্রুত গিয়ে আড়ালে লুকিয়ে পড়লাম। এবং তিনি বলেন, তিনি সেখানে দীর্ঘ সময় কাটিয়েছেন। এটি মোটেই কম সময় ছিল না। তিনি সূর্য উদিত হওয়ার পর পর্যন্ত দীর্ঘ সময় কাটিয়েছেন। মানে গরম পড়ছিল, এটি ফজরের পরে জোহরের কিছু সময় পূর্বে সূর্যোদয়ের পথ অতিক্রম করছে। অতঃপর আবু বকর রাদিয়াল্লাহু আনহু ঘর থেকে বেরিয়ে তিনি মদিনার দিকে ফিরে যাচ্ছেন। উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু তখন মদিনা শহর থেকে বের হওয়ার পথে, তখনও তা মদিনা শহর নয়, মদিনা শহর থেকে বেরোনোর পথ। তাই উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি অপেক্ষা করলাম যতক্ষণ না আমি তাকে আর দেখতে পাচ্ছি না। অর্থাৎ আবু বকর রাদিয়াল্লাহু আনহু মদিনায় ফিরে গেলেন। এরপর আমি সেই ঘরের দরজায় টোকা দিলাম এবং তিনি বলেন, এক মহিলা দরজা খুললেন। তিনি বৃদ্ধ ছিলেন, সে দুর্বল ছিল, সে অন্ধ ছিল এবং সেখানে একগুচ্ছ ছোট বাচ্চা দৌড়াচ্ছিল। আমি তাকে বললাম, তোমার উপর শান্তি বর্ষিত হোক, তোমার কি অবস্থা আল্লাহর বান্দা? তিনি বললেন যে আমি একজন অন্ধ মহিলা এবং আমার যত্ন নেওয়ার কেউ নেই এবং আমার সাথে এই এতিমরা আছে। আপনি জানেন তার সন্তানরা মারা গেছে, রেখে গেছেন নাতি নাতনি, এরা এতিম ছিল। কোনো না কোনোভাবে এরা তার এতিম শিশু এবং সে বলে, আমার আর এই এতিমদের যত্ন নেওয়ার জন্য আমার কেউ নেই। এবার উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, কে সেই দর্শনার্থী যে প্রতিদিন তোমার কাছে আসে? উত্তরে সে বলে, আমি জানি না সে কে। সে কখনো তার নাম আমার সাথে শেয়ার করেনি, সে কখনো তার নাম বলতে বিরক্ত করেনি। উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আচ্ছা সে কি করে? সে বলল, আল্লাহ তাকে পুরস্কৃত করুন, প্রতিদিন সকালে সে আসে। ভালো করে শুনুন সবাই। যাই হোক, সে তার বিবরণ দেয়। সে বলে, সে আমার ঘর পরিষ্কার করে, সে আমাদের কাপড় ধোয়, সে আমাদের গম পিষে, সে আমাদের রুটি সেকে, সে আমাদের জন্য খাবার রান্না করে এবং তারপর সে চলে যায়। সুবহানাল্লাহ, তার সম্পর্কে চিন্তা করুন।
যদি আবু বকর সম্পর্কে আমাদের কাছে এটি একমাত্র বর্ণনা থাকে, তবে এটি অবিশ্বাস্য, সত্যিই অনন্য। নেতা, উম্মার প্রধান খলিফা, এই মুহূর্তে উম্মার সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি, তার স্ট্যাটাস, তার মর্যাদা সহ, এবং তিনি প্রতিদিন সকালে এই বাড়িতে যান এবং তিনি মহিলাকেও বলেন না যে তার নাম কি। সে শুধু গোপন ফায়েল খায়ের মনে করে, ঠিক আছে, কিছু ভালো কাজ করছে। জামা কাপড় ধুয়ে, ঘর পরিষ্কার করে, গম পিষে, রুটি সেকে, নাস্তা রান্না করে এবং তারপর উম্মাকে শাসন করার জন্য ফিরে আসে, যা একেবারে অবিশ্বাস্য। উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, প্রত্যেক দিনই তিনি কি আসলে এই কাজটি করেন? প্রত্যেক দিন? বৃদ্ধা বলেন, আল্লাহ তাকে বরকত দিন প্রতিদিন। উমর রাদিয়াল্লাহু বলেন, আপনি কি তাকে কিছু দেন? সে বলল, কিছু না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে লাগলেন এবং বললেন, আপনি আপনার প্রত্যেক উত্তরসূরিকে ক্লান্ত করেছেন। হে আবু বকর, আপনি আমাদেরকে ক্লান্ত করে দিয়েছেন। যে কেউ আপনার পরে আসে ক্লান্ত হয়, কারণ এটি এমন একটি মান যা পূরণ করা আমাদের পক্ষে অসম্ভব। এখানে একটি রত্ন, যাই হোক, খুব গুরুত্বপূর্ণ। আপনি কল্পনা করতে পারেন যে আবু বকর রাদিয়াল্লাহু আনহু কত কাজ ইতিহাস কখনো লিপিবদ্ধ করেনি? আপনি জানেন ফাজাইল কিতাব, আবু বকরের ফজিলত, তিনি যে কাজগুলো করতেন, আপনি কি কল্পনা করতে পারেন যে তিনি আসলে কতগুলো গোপনীয়তা লুকিয়ে রাখতে পেরেছিলেন? আর নিজের কথা ভাবলেন না কেন? এখনো যে জিনিসটা করতে খুব ভালো। যাই হোক, আমাদের সকলের জন্য এটি একটা পাঠ্য। আপনি যদি এমন কেউ হন যে এমন কিছু খায়ের করেন যার সম্পর্কে সবাই জানে, তবে আপনার কাছে এমন কিছু খায়ের আছে যা শুধুমাত্র আল্লাহই জানেন, তাই না? আপনার কাছে এমন কিছু খায়েরও থাকুক যা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই জানেন এবং আপনি সেটির সাথে সরাসরি জড়িত থাকুন। ঠিক আছে, ভালো একটি কাজে জড়িত থাকুন, শুধুমাত্র একটি গোপন দানে নয়। জাযাকাল্লাহু খায়রান।